ব্রেকিং নিউজ...সুশান্ত পাল ফাঁস হওয়া প্রশ্নের প্রথম হয়েছেন। আবেদ আলীর প্রশ্ন সাপ্লাইয়ের ১০৫ জনের লিস্টের ১১ নম্বরের সুশান্ত পালের নাম। এর আসল ঘটনা হলো, সুশান্ত পালকে অনেকেই মেসেঞ্জারে কমেন্টে কোটা প্রথার বিরুদ্ধে লেখার জন্য অনেক ধরনের টেক্সট এবং অনেক ধরনের মন্তব্য করছে। তো উনি রেগে গিয়ে এই ধরনের পোস্ট মূলত করে যে আপনাদের কথা মতো আমি পোস্ট করতে পারবো না বা আপনাদের মন জয় করার মতো পোস্ট আমি লিখতে পারবো না, আমি নিজে থেকে যখন কথা বলবো তখনই, ঠিক আছে। যদি আপনার মন মতো পোস্ট না করি কেন এই জন্য হচ্ছে যে আমাকে বিরক্ত করেন, তাহলে আপনারা আমাকে আনফলো করে দিতে পারেন, ঠিক আছে। অথবা এটা বেটার হয় যে ব্লক করে দেন সরাসরি, ঠিক আছে। তো এই ধরনের কমেন্ট করার পর ওনার হচ্ছে ৫,০০০, ৭,০০০ এবং ১২,০০০ ফলোয়ার কমে যায়, এটাও উনি ওনার কমেন্টে আপডেট দিয়ে দিতে থাকে, ঠিক আছে। তো এর ভিতরে একদল হচ্ছে যে মানুষ তাকে বলে যে প্রশ্ন ফাঁসের ১১ নম্বর সিরিয়ালে তার নাম। আসলে তথ্যটা সম্পূর্ণ ভুয়া, এখনও এই ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। যদি তথ্য পাওয়া যায় সেক্ষেত্রে বলা যেতে পারে যে তার অবস্থান এত, এখনও কিন্তু তার কোনো এই ধরনের সত্যতার নিউজ পাওয়া যায়নি, ঠিক আছে। সতর্ক থাকবেন এবং আমরাও চাচ্ছি যে এই ধরনের একটা হচ্ছে তালিকা যাতে তাড়াতাড়ি প্রকাশ হয়ে যায়, আমরাও দেখতে পারি এবং তাদের কি ব্যবস্থা হয় সেটাও যেন জনগণ জানতে পারে। এই কোটা প্রথা প্লাস এইদিকে যে প্রশ্ন নিয়ে যেগুলো বিসিএস ক্যাডার পরিণত হয়ে গেছে, এদের জন্য মোটামুটি বাংলাদেশ অপেক্ষা করে আসতেছে যে এগুলো কখন কোটা প্রথা কখন সমাধান হবে এবং এই লিস্টটা কখন পাবে এবং এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এবং কে কে এই প্রশ্ন নিয়ে বিসিএস ক্যাডার ব্যক্তিগুলান। আমিও আগ্রহী ও আগ্রহের সাথে বসে আছি যে দেখার জন্য, এখনও হাতে আসে নাই এই ধরনের কোনো লিস্ট। আশা করি যে শীঘ্রই চলে আসবে।